নামাজ, দরুদ সালাম, আল্লাহর জিকির। তো শুরু শায়ের ছন্দের মাধ্যমে কি বলছে? চোখের পলকে তুমি হয়তো হতে পারো লাশ, চিরতরে হবে তোমার বন্ধ নিঃশ্বাস। তাই শুনে, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মাইরে। বাড়ি নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তো আজ দেখো, যিনি আমাদের থেকে চলে গিয়েছেন, যিনি আমাদের কাছ থেকে চলে গিয়েছেন, তার বাড়ি পড়ে আছে, কিন্তু বাড়িওয়ালার বাড়ি কিন্তু নাই। বাবা, এখানে বাড়িওয়ালা নাই, কিন্তু বাড়ি আছে। তো চিন্তা করেন তাহলে এই দুনিয়াতে আমাদের কেমন ভাবে যেতে হবে। তাই কি বলছে? তোমার ভয়ে থাকতো মানুষ, ছিল বাহাদুরি, ভাবিনি গাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ, ছিল বাহাদুরি, ভাবিনি গাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। সুতো টান দিলে মালিক, সুতো টান দিলে মালিক পারবে না তাকিতে। বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তারপরে কি বলছে? হ্যাঁ? বড় গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। বড় গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। আর দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাপড় পরিতে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যত নামি দামি পোশাক সব কিছুই হবে না, লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত আমাদের কি করতে হবে? ওই সাদা কাপড়ে আমাদের ধরে লাস্ট পর্যন্ত কবরে দাফন হয়ে যেতে হবে। তাই কি বলছে? বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি তাতে দিবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী। আজ তুমি যাদের সঙ্গে চলতে, যাদের সঙ্গে ঘুরতে, তারা তোমার জানা যায় শরীক হবে, তারা তোমার প্রতিবেশী হবে। তাই কি বলছে? যাদের সাথে চলতে তুমি তাতে দিবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে, স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা বাড়ি নাই রে দুনিয়াতে। চোখে পলকে তুমি হতে পারো না, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
কাকার বসে সবই বয়স, একটাই বেটা, 100-র উপরে বয়স।
তো ব্রাদার,
আমার বাবার মামাতো ভাই,
ছন্দের মাধ্যমে যে কথাগুলো গাইছে পুরো হাদিসে আছে বাবা, শুধু ছন্দের মাধ্যমে বলা হচ্ছে। তাই এগুলো বাবা এক এক করে শুনতে দেখবেন, প্রমাণগুলো দেখবেন যে হাদিসেই আছে শরীফ।
আমার বাবার মামাতো ভাই, আমার বাবার মামাতো ভাই, আমার বাপের মামাতো ভাই, হ্যাঁ মামাতো ভাই।
তোমরা মিল্লাত ইসলামী আব্বা জানেরা আমার পর্দা নিশিন
হ্যাঁ আচ্ছা,
পর্দা বাবা এমন ভাবে করতে হবে শরীরের কোনো অঙ্গ না দেখা যায়।
ঠিক আছে।
এখনকার মা বোনেরা দেখা যাচ্ছে যে এমন ভাবে পর্দা করছে, এমন ভাবে পর্দা করছে, দেখা যাচ্ছে তার যখন সে রাস্তা দিয়ে চলছে তখন কত ছেলেরা তার চোখের দিকে তাকায়, তার চেহারার দিকে তাকায়।
বাবার বয়স 120।
কেন বাসানেরা যখন তুমি ভালো পর্দা করবে, তোমার জন্য তোমার বাবা জান্নাত হতে পারে। যখন তুমি ভালো পর্দা করবে, তোমার জন্য তোমার ভাইয়ের জান্নাত হতে পারে। যখন তুমি ভালো পর্দা নিশীন হয়ে যাবে, তোমার জন্য তোমার ফ্যামিলিও জান্নাতবাসী হতে পারে। আব্বা জানেরা আমার পর্দা এখনকার জামানায় দেখা যাচ্ছে মেয়েরা, মহিলা মানুষেরা মুখের পালিশ করছে বাবা, ওই কবরের কঠিন এমন বিচার হবে, জাহান্নামের এমন আযাব হবে, ওই মুখগুলোকে তোমার গ্লাস দিয়ে তুলবে, কামড়ে দিয়ে তুলবে, তুমি যারা যন্ত্রণা সহ্য করতে পারবে না। ঠোঁটে লিপস্টিক পরেছো, তোমার ঠোঁটে কিছু দেওয়া হবে। তুমি যখন মেকআপ করেছো, তোমার মুখে তখন গরম পানি দিয়ে ছড়ানো হবে, তোমার মুখে তখন আগুন দেওয়া হবে। আসুন আজ থেকে পাঞ্জাখানা নামাজ হয়ে যায়, আসুন আজ থেকে ভালো করে পর্দাশীল হয়ে যায়, আসুন আজ থেকে নামাজ হয়ে যায়, আসুন আজ থেকে জোয়ার কেনা ছেড়ে দিই, আসুন আজ থেকে মসজিদের দিকে রওনা দিই। এত বড় মসজিদ বানানো হয়েছে বাবা, দেখা যাচ্ছে সময়তে দেখা যাচ্ছে এক কাতার লোক হচ্ছে না বাবা। এমন সময় জোহরতে দেখা যাচ্ছে দুই কাতার লোক হচ্ছে না বাবা। এমন সময় মাগরিবের সময় দেখা যাচ্ছে তিন কাতারও লোক হচ্ছে না। ঈশার সময় দেখা যাচ্ছে দু কাতার পর্যন্ত লোক হচ্ছে না। আসরের সময় দেখা যাচ্ছে এক কাতার লোক হচ্ছে না। আব্বা জানেন আমার মসজিদ বানিয়েছে গ্রামবাসী সকলে মিলে, ওই মসজিদে সকলকে নামাজ পড়তে যেতে হবে। আল্লাহ বাদশাহ নবী মুস্তাফা আমাদের জন্য যে কত কষ্ট করেছিল বাবা, সেই কষ্ট যদি মানুষকে দেওয়া হয় সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করবে বাবা। তাই আমি বলতে চাই বাবা, আল্লাহ রসুলের ভালোবাসা, মুহাব্বত, আল্লাহ রসুলের প্রতি, আল্লাহর প্রতি ভালোবাসা রেখে আজ থেকে মসজিদের দিকে রওনা দেন বাবা। মসজিদের দিকে রওনা দিয়ে পাঞ্জাখানা নামাজকে আদায় করো। আল্লাহ বলে, যদি তুমি পাঞ্জাখানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাও, আমি আল্লাহ তোমাকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব তাহলে বাবা, আজ আমাদেরকে ভাবতে হবে যে পাঁচ ওয়াক্তের নামাজ যদি পড়া হচ্ছে তো 50 ওয়াক্তের সওয়াব দেওয়া হচ্ছে, এর মতো অফার আর দুনিয়াতে কিছু নাই। তো বাবা, যেমন আমাদের কাছ থেকে আজ তিনি চলে গিয়েছেন, জানি না ওই অন্ধকার কবরে কেমন ভাবে আছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব যে দুনিয়া থেকে এমন কিছু কাজ করো যে কবরে না যেন কষ্ট হয়, কবরে না যেন কোনো আযাব হয়। তো ব্রাদার, উম্মতের দরদি নবী।
হ্যালো, বলো।